আসসালামু আলাইকুম। আজকে 14ই এপ্রিল 2025। তো গরুর দাম দর চলছে। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটি বিক্রি হলো 67,000 টাকা নিলেন ভাইজানে। আর এটির দাম দর চলছে। ভাইজান, এটার দাম আপনি কত চান? কত চান? আপনি কত চান দাম? ভাইজানে 80,000 টাকা দাম চাচ্ছেন। সুন্দর একটি ষাঁড় গরু। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। 80,000 টাকা দাম চাচ্ছে। আর এই দুটি গরু 1,40,000-এ নিছেন এই ভাইয়ে, ওনার বাড়ি সৈয়দপুর। 1,40,000 টাকা নিছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা। গরু কিনছেন? কিনছেন নাকি? কত টাকা? কত টাকা? কত টাকা? এই গাভি 40,000, এই গাভি 40,000 টাকা দিয়ে কিনলেন, 40,000 টাকা। ভাই, আজকে গরুর দাম বেশি না কম?
মিডিয়াম।
মিডিয়াম, বেশিও না কমও না।
কমও নাই।
আপনার নাম কি?
আমার নাম সৈয়দুর রহমান।
সৈয়দুর রহমান। এটা 40,000 টাকা নিছেন, 40,000 টাকা, 40,000 টাকা নিলেন এই গরুটি। আরো গরু বিক্রি হলো। ভাই, চাচা, এটা কত বিক্রি হলো? কত? জোড়া কত? জোড়া 1,05,000 না? 1,05,000 টাকায় এক জোড়া বিক্রি হলো। এই যে ওই ষাঁড় গরুটি কত? 1 লক্ষ 20 নি? সঠিক দাম কও না কেন? 1 লক্ষ 5, 1,05,000 টাকা। আপনি কিনছেন চাচা? ও, 1 লক্ষ 5। আপনি বিক্রি করছেন? ও, বাগনা বিক্রি করছে, বাগনা বিক্রি করছে 1,05,000 টাকা, 1,05,000 টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর এই দুটি গরু বিক্রি হলো 1,50,000 টাকা। এই দুটি গরু 1,50,000 টাকায় বিক্রি হলো। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আমি গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনাদেরকে আমি গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। গাভী এবং বাচ্চা বিক্রি করছেন। কত বিক্রি করলা ভাইয়া? 49,000 টাকা। ষাঁড় বাচ্চা না ডেকি বাচ্চা? ও। 49,000 টাকা এই গাভী এবং এই বাচ্চা বিক্রি হলো। আপনি কিনছেন না বিক্রি করছেন?
না, আমি বিক্রি করছি, আমি কিনছি, আমি কিনছি।
আপনি কিনছেন ভাইজান? কত টাকা কিনছেন? 49,000। আপনার বাড়ি কোথায়?
150 পড়বো, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, কসবা তালতলা।
ও, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি না? তো আজকে কতটা কিনছেন গরু মোট?
গরু মোট আমি কিনছি আটটা, আমার বাকিটা নয়টা, মোট 30-32টা কিনা হয়েছে।
32টা কিনা হয়েছে আজকে। 32টা গরু কিনছেন আজকে। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার। আচ্ছা, এই গরুগুলো আপনারা নিয়ে আবার বিক্রি করেন কোথায়?
কসবা, কুটি চমনি হাট আছে,
গরুর হাট আছে, বড় হাটে নিয়ে যান না? তো এখান থেকে আপনারা এই যে নৌকা দিয়ে নিয়ে যান না গাড়ি দিয়া?
গাড়ি, গাড়ি।
গাড়ি দিয়ে নিয়ে যান। তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার। আজকে 14ই এপ্রিল 2025।